ইয়াখনি পোলাওয়ের মধ্যে মুরাদাবাদি ইয়াখনি পোলাও আমার কাছে, এমনকি আমার বাড়ির সকলের কাছে একটু বেশি পছন্দের। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান, এমনকি ছুটির দিনগুলোতে আমি এইভাবে মুরাদাবাদি ইয়াখনি পোলাও তৈরি করতে খুবই পছন্দ করি। তো কিভাবে আমি একদম সহজে মুরাদাবাদি ইয়াখনি পোলাও তৈরি করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই গ্যাসের চুলোর ওপর একটা বড় সাইজের পাত্র নিয়ে নিতে হবে। তার মধ্যে ইয়াখনি তৈরি করার জন্য 3 গ্লাস মতো জল অ্যাড করে দিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে মুরগির মাংস। এখানে একটু বড় বড় টুকরো করেই মুরগির মাংসগুলো অ্যাড করবে, তাহলে এই রেসিপিটা দেখতে খুবই লোভনীয় লাগবে। তারপর অ্যাড করে দিতে হবে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে, তিনটি রসুন, আর দিয়ে দিতে হবে চারটি মতো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচের একটু বেশি গোটা মৌরি, আর তারই সঙ্গে 1.5 চামচ মতো গোটা ধনে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা দারচিনির টুকরো, আর দিচ্ছি দুটি তেজপাতা ছোট সাইজের। আর দিয়ে দিতে হবে চারটি ছোট এলাচ আর একটি বড় এলাচ। তার সঙ্গে স্বাদ মতো নুনটাও অ্যাড করে দিতে হবে। এখানে ইয়াখনির জন্য যতটুকু মানে নুন প্রয়োজন ততটুকুই অ্যাড করেছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট না নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। ততক্ষণে আমি পোলাওয়ের জন্য চালটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি এখানে বিরিয়ানির চালটা নিয়েছি, তোমরা চাইলে যে কোনো রেগুলার চাল দিয়েও করতে পারো বা যে কোনো পোলাওয়ের চাল দিয়েও করতে পারো। তো দেখো, 10 মিনিট পর তোমাদের ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, সমস্ত কিছু একদম 90% মতো সেদ্ধ হয়ে গেছে। 90%-এর বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। তোমাদের আমি ইয়াখনিটা দেখাচ্ছি, দেখো একদম পারফেক্ট হয়েছে। এখানে যে মশলাগুলো আছে তোমরা চাইলে কিছু কিছু মশলা তুলে ফেলে দিতেও পারো, আবার ইয়াখনির মধ্যে রেখে দিতেও পারো। আমি মশলাটা আলাদা করে নিয়ে ইয়াখনিটা বার করে নিয়েছি। তো ইয়াখনিটা দিয়েই পোলাওটা তৈরি করে নেব। এবার গ্যাসের চুলোর ওপর একটা বড় সাইজের পাত্র নিয়ে নিতে হবে। আর পাত্রের মধ্যে 3-4 চামচ সাদা তেল, তার সঙ্গে 1 চামচ ঘি অ্যাড করে দিতে হবে। আর তারই সঙ্গে সাজিরা, এলাচ আর লবঙ্গ অ্যাড করে দিতে হবে। একটু সময় ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা সুগন্ধ বের হতে শুরু করবে, অ্যাড করে দিতে হবে 2 চামচ মতো আদা রসুন বাটা, আর সেটাকেও একটু সময় ভেজে নিতে হবে। যখন আদা রসুনের কাঁচা গন্ধ একদম চলে যাবে, তিনটি কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কেটে এইভাবে অ্যাড করে দিতে হবে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখানে আমরা কোনো রকম গুঁড়ো লঙ্কা অ্যাড করব না, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই হবে। এবার অ্যাড করে দিতে হবে মুরগির মাংসের টুকরোগুলো, আর তার সঙ্গে যে মশলাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, মানে ইয়াখনির মধ্যে ছিল সেগুলো। এইভাবে অনবরত নাড়াচাড়া করে একটু সময় কষিয়ে নিতে হবে। যখন মুরগির মাংসের মধ্যে হালকা একটু অয়েলি ভাব চলে আসবে, অ্যাড করে দিতে হবে হাফ কাপ মতো ফেটানো টক দই। অবশ্যই টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর অ্যাড করবে। আর চুলোর আঁচটা একদম কম রেখে 2-3 মিনিট একদম নাড়াচাড়া করে নিতে হবে। তারপর চুলোর আঁচটা বাড়িয়ে দিয়ে আবারও 2-3 মিনিট রান্না করে নিতে হবে। এবার আমি ইয়াখনিটা অ্যাড করে দিচ্ছি, সম্পূর্ণ ইয়াখনি অ্যাড করে দিয়েছি। তারপর ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। ইয়াখনি তৈরি করার সময় অবশ্যই একটু বেশি পরিমাণে জল দিয়ে তৈরি করে নেবে, কারণ পোলাও তৈরি করার সময় আর আমরা এক্সট্রা কোনো জল ব্যবহার করব না।
আমি প্রায় ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখো, এদিকেও চাল খুব ভালোভাবে ফুলে গিয়েছে। তো জল ঝরিয়ে আরও 2-3 পাত জল পাল্টে ধুয়ে নেওয়ার পর চাল আমি অ্যাড করে দিলাম। আর অ্যাড করেছি স্বাদ মতো নুন। ইয়াখনির মধ্যে যেহেতু আগেই নুন দিয়েছি, তাই নুনের পরিমাণটা নিজেদের স্বাদ বুঝে আবারও অল্প একটু অ্যাড করে দেবে। তারপর ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। দেখো, একদম এইভাবে বুদবুদ শুরু হবে, তখন চুলোর আঁচটা একদম কমিয়ে দিতে হবে। 1 চামচ মতো কেওড়া জল অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে অ্যাড করে দিতে হবে অল্প একটু ফুড কালার। আর ফুড কালারটা এইভাবে মাঝেই অল্প একটু অ্যাড করে দেবে। তার সঙ্গে অ্যাড করে দিতে হবে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। এইরকম পারফেক্ট মুচমুচে পেঁয়াজ বেরেস্তা রেসিপি যদি তোমরা পেতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার একটা কাপড় দিয়েছি, মানে কাপড়টা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন নেবে। আর তার উপরে ঢাকনাটা দিয়ে এইভাবে মুড়িয়ে দিতে হবে। তারপর অন্য কিছু দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে লো আঁচে 3 মিনিট আমি রেখে দিয়েছিলাম, দম দিয়ে নিয়েছি। এখন তোমাদের দেখাচ্ছি, দেখো একদম পারফেক্ট হয়েছে। আমি যেভাবে মুরাদাবাদি ইয়াখনি পোলাও তৈরি করেছি, আমার রেসিপিটা হুবহু ফলো করে বাড়িতে যদি একবার তৈরি করে খাও, আমি গ্যারান্টি দিচ্ছি এটা তোমরা প্রেমে পড়ে যাবে। আর শুধু অজুহাত খুঁজবে কখন এটা বানিয়ে খাওয়া যায়। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে প্রিয়জনদের অবশ্যই একবার হলেও বানিয়ে খাওয়াবে, যে খাবে সেই প্রশংসা করতে বাধ্য হবে। আজকে দারুণ সুস্বাদু আর সেই রকম ঝরঝরে ইয়াখনি পোলাওয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। যদি ফেসবুক পেজ থেকে আজকে রেসিপিটা দেখো, পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এইভাবে ফলো আর সাবস্ক্রাইব করে যদি তোমরা রাখো, যে কোনো সুন্দর সুন্দর রেসিপিগুলো খুব সহজেই পেয়ে যাবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে।